ভারত যদি পাকিস্তানে আক্রমণ করে সেটাকে সুযোগ হিসেবে গ্রহণ করে Bangladesh এবার ভারতের পূর্বাঞ্চলে অবস্থিত যে সাতটি রাজ্য রয়েছে, যেটাকে একসাথে সেভেন সিস্টার্স বলা হয়, সেই সেভেন সিস্টার্স দখল করে নেবে। Bangladesh এর জন্য দারুণ একটা সুযোগ তৈরি হয়েছে নিজেদের আয়তন বৃদ্ধি করার এবং শক্তি ও সামর্থ্য বৃদ্ধি করার। ভারত যদি পাকিস্তানের সাথে যুদ্ধে লিপ্ত থাকে তাহলে ভারতের পশ্চিম ফ্রন্ট নিয়ে ব্যাপক আকারে ব্যস্ত থাকা লাগবে, আর সেটাকে সুযোগ হিসেবে নিয়ে যেহেতু ভারতের পূর্ব ফ্রন্ট তখন অরক্ষিত হয়ে পড়বে, এটাকে কাজে লাগানোর একটা সুযোগ Bangladesh এর জন্য। এই সুযোগটাকে Bangladesh কে অবশ্যই কাজে লাগাতে হবে, আর Bangladesh ও চাচ্ছে এই সুযোগটাকেই কাজে লাগাতে। এমনই মন্তব্য করেছেন সাবেক অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল ফজলুর রহমান। ফজলুর রহমান বর্তমানে বিডিআর হত্যাকাণ্ডের যে কমিশন, সেই কমিশনের প্রধান। উনি মন্তব্য করেছেন যে Bangladesh এর উচিত হবে ভারতের এই চিকেন নেক দখল করে নেওয়ার মাধ্যমে পূর্বাঞ্চলের এই সাতটি রাজ্যকে বিচ্ছিন্ন করে দেওয়া এবং পূর্বাঞ্চলের এই সাতটি রাজ্যকে দখল করে নেওয়া। যদি এটা করা সম্ভব হয় তাহলে ভারতের জন্য উচিত জবাব হবে এবং ভারতের পূর্বে Bangladesh একটা শক্তিশালী রাষ্ট্র গঠন করতে সক্ষম হবে। কিন্তু আসলে এই মুহূর্তে ফজলুর রহমান যে কথাটা বলেছে, যেখানে ভারত এবং পাকিস্তানের মধ্যে প্রায় যুদ্ধ যুদ্ধ অবস্থা, যে কোনো সময় যুদ্ধ লেগে যাবে এই দুই চির প্রতিদ্বন্দ্বী রাষ্ট্রগুলোর মধ্যে, তখন Bangladesh এর পক্ষ থেকে যদি এই ধরনের কথা বলা হয় তাহলে ভারতকে Bangladesh কে আর বন্ধু রাষ্ট্র হিসেবে গ্রহণ করবে, নাকি ভারত উল্টো পাকিস্তানের পরিবর্তে Bangladesh এ আক্রমণ করে বসবে? Bangladesh এর পক্ষ থেকে রাষ্ট্রীয়ভাবে যদি এই কথাগুলো বলা হয়ে থাকে, ভারত এটাকে সুযোগ হিসেবে গ্রহণ করবে এবং Bangladesh এ এবং Bangladesh কে হুমকি স্বরূপ ধরে Bangladesh কে দমন করার উদ্দেশ্যে দেখা যাবে Bangladesh এ সেনাবাহিনী প্রেরণ করতে পারে। তাই কখনো Bangladesh এর ভিতরে যারা রয়েছে, দায়িত্বশীল যারা রয়েছে, তাদের অবশ্যই কথা বলার ক্ষেত্রে যথেষ্ট সতর্কতা অবলম্বন করে কথা বলতে হবে। আর এমনই মন্তব্য করেছে রাজনৈতিক বিশ্লেষকরা। তবে ফজলুর রহমানের এই কথা যে সম্পূর্ণ তার ব্যক্তিগত, এটা সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে। মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল ইসলাম উনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে ফজলুর রহমান যে কথা বলেছেন এটা ওনার সম্পূর্ণ ব্যক্তিগত কথা, এটার সাথে রাষ্ট্রের কোনো সংশ্লিষ্টতা নেই বা রাষ্ট্রের এ ধরনের কোনো চিন্তা ভাবনাও নেই। Bangladesh সরকার কখনো অন্য কোনো রাষ্ট্রের সার্বভৌমত্বের উপর হুমকি আসে এমন কোনো পদক্ষেপ নেবে না বা অন্য কোনো রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি হয়ে দাঁড়াবে না। তবে কোনো রাষ্ট্র যদি Bangladesh এর সাথে ইচ্ছাপূর্বক যদি যুদ্ধ চাপিয়ে দিতে চায়, সেক্ষেত্রে Bangladesh ও ছেড়ে কথা বলবে না। অর্থাৎ Bangladesh সবসময় টিট ফর ট্যাট এই নীতি অবলম্বন করে চলবে। তাই Bangladesh কখনো ভারতের এক ইঞ্চি মাটিও দখল করার চিন্তা করে না এবং এ ধরনের মেন্টালিটি Bangladesh সরকারের নাই। স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিবের মাধ্যমে। এই বিষয়টি যে সম্পূর্ণ ফজলুর রহমানের ব্যক্তিগত কথা এবং তিনি ব্যক্তিগত মতামত হিসেবে কথাটি বলেছেন, এটা স্পষ্ট হয়ে গেছে।